দিয়াবাড়ি যাওয়ার জন্য প্রথমে চলে গেছিলাম আমি মেট্রো স্টেশনে। দিয়াবাড়ি উত্তর উত্তরায় অবস্থিত, একদম লাস্ট স্টপেজ যেটা। আর আপনারা যদি কায়াকিং করতে চান অবশ্যই আপনারা উত্তরা সেন্ট্রালে নামবেন।
এই পাশটা কোন দিকে? ও সংসদের দিকে।
আমরা ফার্স্টে উত্তরা উত্তর গিয়েছিলাম। আশেপাশে এই যে আমার ভার্সিটি, আমি এমআইএসটি থেকে পড়াশোনা করেছি। আমার সেই আবেগ লাগছিল যে অনেক আগে গ্র্যাজুয়েট করে চলে আসছি, তারপরও অনেক লাকি যে এত সুন্দর ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম আমি। আপনারা ভিউ এনজয় করতে থাকবেন। দিয়াবাড়ি যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। আর বারবার বলতেছে আমার মতো বোকামি করেন না, যদি কায়াকিং করতে চান তাহলে উত্তরা সেন্ট্রালে নামবেন। এই যে আমি একটুখানি ঢং করতেছিলাম। দিয়াবাড়িতে এরকম বোটিং করার প্লেস রয়েছে। আমরা কায়াকিং করতে চেয়েছিলাম, তাই আমরা নামি নাই ওখানে।
আবার রিক্সা নিয়ে উত্তরা।
সেন্ট্রালে গিয়েছিলাম, কিন্তু আনফরচুনেটলি ওই জায়গার কায়াকিং করার প্লেসটা ওই দিন বন্ধ ছিল। তারপর আরেকটু সামনে এগিয়ে আমরা চলে গেছিলাম এই যে ওই কল, ওই যে ওই সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, কি নাম বলে আমি জানি না ওইখানে, বাট আনফরচুনেটলি আমরা সিরিয়াল পাই নাই। আপনাদেরকে অবশ্যই আগে আসতে হবে। অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, ফুচকা ছিল, ফুচকা খেয়েছি, দেন হাওয়াই মিঠাই খেয়েছি, তারপর ওখানে সবাই পাঁপড় খাচ্ছিল, পাঁপড় খেয়েছি। তারপর চলে গেছিলাম মোস্ট ভাইরাল প্লেস উত্তরায় ফুড কোর্টগুলোতে, ওই যে স্ট্রিটফুড যেখানে কি নাই সব ধরনের আইটেমই ছিল, ছোলা বাটোরা থেকে শুরু করে হাঁসের মাংস যেটা ভাইরাল, তারপর পিৎজা অ্যান্ড এভরিথিং।
দোসা কত?
আমি এখানে প্রাইসগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি।
সিক্সটি হবে। তাহলে দুইটা হাঁস, একটা বিফ, একটা ভাজা মাছ।
সব কি সেম দাম? সবই কি আড়াইশো টাকা প্লেট?
না, এই দুইটা আলাদা।
এটা কত? এটা তো বট।
এটা বট দুশো টাকা করে, এটা আড়াইশো, এটা আড়াইশো দুইটা।
আর রুটি কত করে?
চাউল রুটি দশ টাকা ম্যাম, সিক্সটি বিশ টাকা, চাপড়ি বিশ টাকা।
তো ক্র্যাব কত?
দুশো টাকা প্লেট।
সাথে কি দেন ক্র্যাবের সাথে?
পরোটা হবে।
আর কোনটা কি এটা?
এটা গরুর জোড়া মাংস।
ও, এটা কত?
এটা অক্টোপাস, এটা আড়াইশো টাকা।
আর অক্টোপাস?
এটা অক্টোপাস দুশো টাকা প্লেট।
অক্টোপাস স্কুইড
না, অক্টোপাস।
দুশো টাকা।
জি। আর এটা হলো চিকেন চাপ।
ওকে। পিৎজা কত করে? কোনটা কত?
মেনুটা
নট সেটাই। না, ওনাদেরটা অনেক বেশি দাম।
চলুন আমরা ওইখানে যাই।
আমাকে, আমি তো সার্চও করি। হ্যাঁ,
রুমালি রুটি আছে, চালের রুটি আছে।
ছিটা রুটি নাই?
হ্যাঁ আছে, দেওয়া যাবে বস।
রুটি কত করে?
বিশ টাকা।
ছিট রুটি। আর গরুর ভুনা আছে?
হ্যাঁ, এই যে গরুর কালো কালো
ওকে। এটা জোস। এটা কত? ঝুরা কত?
এটাও আড়াইশো। কি ভাই?
এটাও প্লেট আড়াইশো।
না না, রসুন নেবেন? নেন নেন।
এটা হাঁসের ঝুরা, গরুর না? ও, আমি ভাবছি গরুর।
আপু, সেটা করতে পারি না সবসময়। হ্যাঁ, না না, এখানে এগুলোর সাথে কাট।
Hello, this is Sinthia from Millennial Sinthia. So finally আমি অনেক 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 ভাইরাল একটা প্লেসে আসছি, সেটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে। আমি আসছি হাঁসের মাংস খাইতে। এত শুনছি, এত রিভিউ শুনছি, সো আমাকে এটা খাইতেই হবে, ট্রাই করতে হবে। কিন্তু আমি এসে দেখি একটা নতুন আইটেম, এটা আমি আগে কখনো ট্রাই করিনি, সেটা হচ্ছে ঝুরা মাংস, হাঁসের ঝুরা মাংস। আমি হাঁসের ঝুরা মাংস কখনোই ট্রাই করিনি। It looks so good যে আমি এটা নিচ্ছি। এটা আড়াইশো করে, আর ছিটা রুটি বিশ টাকা করে। ছিটা রুটির দামটা বেশি নিচ্ছে, but I really wanna try. Okay, হুম, এটা গরুর মাংসের মধ্যে ফিল দিতেছে, বাট it's yum. But মশলা অনেক বেশি, অনেক মশলা দেওয়া, ফ্লেভারের থেকে মশলা অনেক বেশি লাগতেছে। এটা থেকে আমার হাঁসের মাংস বেশি মজা লাগছে, বাট ইয়াস এটা চলে, এটা চলে, বাট অনেক বেশি স্পাইস। যারা বেশি স্পাইস খায় না, আমি বেশি স্পাইস খাইতে পারি না, বাট অনেক স্পাইস, বাট মজা, yum. You can try, just just একবার ট্রাই করতে পারো, ভাইরাল বলে একবার ট্রাই করতে পারো।
খাওয়া দাওয়ার ঠিক পাশেই মেট্রো রেল রয়েছে, ওই যে ওখানে আমরা খেয়েছি। আপনারা খুব ইজিলি মেট্রো রেলে উঠে আবার ব্যাক করে ফেলতে পারবেন যার যার বাসায়। ওই যে আমি যাচ্ছি, এই যে I am back at Hatirjheel.